হ্যালো HSC 26 batch, কি অবস্থা তোমাদের? তো আমরা আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা এখন একটা HSC 26 ব্যাচের জন্য কমন টপিক। সেটা হচ্ছে এখন হিউজ পরিমাণ স্টুডেন্ট আছে যাদের প্রশ্ন, এতদিন কিচ্ছু পড়াশোনা করি নাই, এখন থেকে পড়লে কি সিলেবাস কমপ্লিট হবে কিনা। তো ভিডিওটা মেইনলি তাদেরকে ডেডিকেটেড করে বানানো, তাদেরকে উদ্দেশ্য করে বানানো। তো তোমাদের যাদের এরকম অবস্থা, তোমরা ভিডিওটা দেখতে পারো। তো এখন প্রথমে দেখতে হবে আমাদের 23 ব্যাচের পরীক্ষা হয়েছিল হচ্ছে, আমি যদি খুব বেশি ভুল না হয়, 17/08/2023 এই ডেটটাতে, সম্ভবত আগস্ট কি সেপ্টেম্বর মাসে। 24-এর পরীক্ষা হয়েছিল হচ্ছে জুনের 30-এ, আর 25-এর হবে হচ্ছে জুনের 26 তারিখে। তো খুব বেশি ভুল না হইলে আমরা অ্যাজাম্পশন লাগাইতে পারি জুন মাসে আমাদের পরীক্ষা হবে, তাই না? তাইলে আমাদের হাতে এখন জুন মাসে ধরে নিলাম জুন মাসের 1 তারিখ থেকে পরীক্ষা হবে, একটু কম করে ধরে নিলাম। জুন মাসের শেষের দিকে সাধারণত হয়, আমি ধরে নিলাম শুরুর দিকে স্টার্ট হয়ে যাবে। তাইলে আমার এইদিকে সময় আছে কি কি? আমার সময় আছে হচ্ছে April, sorry May, April, February, January। মানে এখান থেকে তুমি ধরে নাও তুমি হচ্ছে 3টা মাস বাদ দিবা, তাহলে পাচ্ছ May, April, March, February। এই 3-4 মাস যেটা থাকলো, এই যে 4টা মাস থাকলো তোমার মে, এপ্রিল, তারপর হচ্ছে মার্চ আর হাফ ফেব্রুয়ারি, এইটা তুমি বাদ দিবা হচ্ছে HSC রিভিশন বা HSC final preparation, final prep plus pre admission। যারা মেডিকেলের প্রিপারেশন নিবা, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা বা যারা ভার্সিটি প্রিপারেশন নিবা, তাদের সকলেরই প্রি অ্যাডমিশন পড়াশোনা স্টার্ট করা উচিত বলে আমি মনে করি। এই কারণে এই সময়টা আমরা এই সময়টুকু আমাদের স্লট থেকে বাদ দিব, এই মাসটুকু। তাহলে আমাদের মোটামুটি ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে আমাদের হচ্ছে সবটুকু শেষ করতে হবে। আমি তাহলে ধরে নিতে পারি আমার হাতের সময় আছে হচ্ছে 10 মাস।
ধরে নাও সময় আছে 10 মাস, তো খুব বেশি ভুল না হলে ফিজিক্সের চ্যাপ্টার আছে 20টা, কেমিস্ট্রির চ্যাপ্টার আছে 10টা, ম্যাথের চ্যাপ্টার আছে 20টা। তো এখানে ভাগের নিয়ম খাটাইলে খুব স্বাভাবিকভাবে ফিজিক্সের দুইটা চ্যাপ্টার পড়তেছে, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার পড়তেছে, ম্যাথের দুইটা চ্যাপ্টার করে পড়তেছে। এক একটা মাসে শেষ করতে হবে, এটা হচ্ছে আমার মাসিক গোল। তাইলে আমার মাসিক পড়ার রুটিন কি রকম হবে এখন এটা নিয়ে আলোচনা করব। আমরা বুঝতে পারলাম আমাদের ফিজিক্সের দুইটা চ্যাপ্টার শেষ করতে হবে, ম্যাথের দুইটা চ্যাপ্টার শেষ করতে হবে, আর কেমিস্ট্রি মিনিমাম একটা অধ্যায় শেষ, একটা করে চ্যাপ্টার শেষ করতে হবে। তাইলে আমি 10 মাসের মধ্যে খুব ওয়েল ডিস্ট্রিবিউটেড ভাবে পড়াশোনাটা শেষ করতে পারবো। তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য কি? এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকেই স্টাডি প্ল্যানার বানাইতে পারো না বা সাজাইতে পারো না, তোমাদের মনে হচ্ছে সিলেবাস শেষ হবে কিনা। সিলেবাস এখনো শেষ করা সম্ভব। তো তোমার যে বন্ধু আগে থেকে শুরু করছে তার চাপ কম, তুমি এখন শুরু করতেছো তোমার চাপ বেশি বা তোমাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। পার্থক্য শুধু এতটুকুই, তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো, এখন থেকে নিয়মিত পড়াশোনা করো, এখনো সম্ভব, যথেষ্ট সময় আছে। তো আমাদের মাসিক মোটামুটি আমরা একটা লক্ষ্য পেয়ে গেলাম, আমাদের ফিজিক্সের দুইটা শেষ করতে হবে, কেমিস্ট্রির একটা, ম্যাথের দুইটা। তো এতটুকু শেষ। তাহলে আমাদের লক্ষ্যটাকে আরেকটু ছোট ভাগে ভাগ করে নেওয়া, অর্থাৎ মাইক্রো গোল আমরা বানাইতে চাই। তাহলে আমাদের দৈনিক পড়ার রুটিন কীরকম হবে? এখানে দৈনিক পড়ার রুটিন করতে গেলে দুই টাইপের স্টুডেন্ট আসবে, এক হচ্ছে টোটালি অফলাইন স্টুডেন্ট, আর এক হচ্ছে totally online student. Mix student আছে, তো আমি অফলাইন আর অনলাইন দুই ভাগে ভাগ করলাম। তো প্রথমে আসি অফলাইন স্টুডেন্টদের জন্য। অফলাইন স্টুডেন্টদের জন্য একটা কমন চিত্র হচ্ছে তোমার শনি সোম বুধ একটা টিচারের কাছে বাধা ধরা থাকে, আরেকটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি। এটা খুবই কমন, এরকম করে সাধারণত ইয়ে হয়। তো আমি ধরে নিলাম তোমার শনি তুমি হচ্ছে অফলাইনে পড়ো, তোমার শনি সোম বুধ সায়েন্সের 4টা সাবজেক্টের মধ্যে তোমার দুইটা টিউশন আছে সেখানে, ধরে নিলাম physics আর কেমিস্ট্রি, তাই না? তাহলে তোমার physics আর কেমিস্ট্রি তুমি হচ্ছে শনি সোম বুধ একটা টিচারের কাছে পড়ো। তাহলে এখন প্রথম প্রশ্ন হচ্ছে একদিনে কি কি সাবজেক্ট পড়ব, প্রতিদিন কয়টা সাবজেক্ট পড়ব? যদি আমি এই প্রশ্নটার উত্তর দিতে চাই তাহলে প্রশ্নের উত্তর হচ্ছে আমি প্রতিদিনে 4টা সাবজেক্টই পড়ব। এখন তারপরের প্রশ্ন হচ্ছে কীভাবে শনি সোম বুধ দিয়ে আমি যদি তুলনা করি, ধরে নিলাম ক একটা ছাত্র তার দুইটা টিউশন আছে শনিবারে, physics আর কেমিস্ট্রি। তাইলে সে করবে কি, physics আর কেমিস্ট্রি সে ট্রাই করবে তার যে পড়ার স্যার আছে বা ভাইয়াদের কাছে আছে সকালের দিকে ব্যাচটা নেওয়ার। সকালে সে ধরে নিলাম পাশাপাশি দুইটা সময় সে দুইটা প্রাইভেট পড়ে আসলো, বাসায় আসলো। তার দায়িত্ব হবে এখন আমাদের ফিজিক্সের দুইটা চ্যাপ্টার শেষ করতে হবে, কেমিস্ট্রির একটা। তো সে যেটা করতে পারে সেটা হচ্ছে ফিজিক্সের স্যার যেটা পড়াচ্ছে সেই রানিং চ্যাপ্টারটা শেষ করা, পাশাপাশি নিজে নিজে বাসায় ইফোর্ট দিয়ে আরেকটা চ্যাপ্টার শেষ করা। তো সেটা কীভাবে করতে পারে? তো আমি প্রথমে বললাম যে একদিনে চারটা সাবজেক্টই পড়তে হবে। তাহলে সেই প্রশ্নের উত্তরে আসি। সে দুইটা সাবজেক্ট পড়ে আসলো, পড়ে আসার পর বাসায় আসলো, রেস্ট টেস্ট নিল, খাওয়া দাওয়া করলো। তার সকালের দিককার বা দিনের প্রথম অংশের হচ্ছে লক্ষ্য এরকম থাকবে, সে যা প্রাইভেটে পড়ে আসলো, ধরে নিলাম একটা অধ্যায় শুরু হয়েছে প্রাইভেটে, প্রাইভেটে যে অধ্যায়টা শুরু হয়েছে সেই অধ্যায়টা সে সুন্দর মতো স্যার যখন পড়াচ্ছিল নোট করে নিয়ে আসবে। বাসায় এসে সে খাতাটাই রিভাইজ দেবে প্রথমে। স্যার যে কয়টা ম্যাথ করাইছে সেই কয়টা ম্যাথ সে সুন্দর মতো দেখে দেখে বোঝার ট্রাই করবে, ক্লাসে তো একবার বুঝছে, বাসায় এসে নিজে সে আরেকবার বুঝবে, তারপর সে নিজে নিজে করবে। এটা একটা কাজ করতে পারে। আর যে অধ্যায় পড়াচ্ছে বোর্ড বই থেকে সেই অধ্যায়ের হচ্ছে বাংলা, মানে অধ্যায়ের যে বাংলা কথা লেখা থাকে সেগুলো সে পড়তে পারে। তাহলে হবে কি, তাহলে আমার রানিং যে চ্যাপ্টারটা চলতেছে স্যারের সাথে সাথে, ছোটবেলায় যেরকম প্রথমে প্রাইভেট পড়তাম, প্রাইভেটের পড়া দিনেরটা দিনে শেষ করতাম, সেম ভাবে এখানেও তাই করতে হবে। প্রাইভেট পড়ে আসলাম, রেস্ট নিলাম সামান্য কিছু সময়, তারপর দিনের প্রথম অংশে আমি যে দুইটা প্রাইভেট পড়লাম, প্রাইভেটের পড়া আমি কমপ্লিট করলাম। এরপর দুপুরের খাওয়ার পর থেকে আমার দিনের দ্বিতীয় অংশ শুরু হচ্ছে। আমি ধরে নিলাম দুপুরের অংশটা তার ফাঁকা, ফাঁকা থাকা উচিত তার। তো ফাঁকা যেহেতু আছে, সে করবে কি এই সময় হচ্ছে, সে যেহেতু তাকে ফিজিক্সের দুইটা চ্যাপ্টার শেষ করতে হবে, স্বভাবতই স্যার সপ্তাহে 12টা ক্লাস পাবে, মানে সরি মাসে যেই স্যারের কাছে পড়ুক চারটা সপ্তাহে যদি ভাগ করি তাহলে তিন চারা 12 থেকে 13-14টা ক্লাস পাইতে পারে। তো 12টা ক্লাস পাবে স্যার। সর্বোচ্চ ফিজিক্সের যদি আমি ধরি, ওয়েল ডিস্ট্রিবিউটেড ভাবে যদি লেকচার সাজানো থাকে স্যারের, 10 থেকে 12টা ক্লাস এভারেজে লাগে একটা অধ্যায় শেষ করতে, তাহলে স্যার মাসে একটা অধ্যায় শেষ করতে পারবে। তুমি যেহেতু পিছায় আছো, তুমি এখানে করবা কি, তোমাকে অনলাইনে সহযোগিতা নিতে হবে। তোমার ধরে নিলাম কোনো একটা কোর্স কেনা আছে বা তুমি ইউটিউবের ফ্রি রিসোর্স থেকে ক্লাস করতেছো। তো আমি তো বললাম হচ্ছে একদিনে চারটা সাবজেক্ট, তুমি তো physics আর কেমিস্ট্রি সকালে পড়েছো। তো তুমি এই ক্ষেত্রে করবা কি, আবার যদি physics কেমিস্ট্রি পড়তে নাও তোমার একটা একঘেয়েমি লাগবে, মনোটোনাস ভাব কাজ করবে। তুমি এই জন্য যেটা করতে পারো সেটা হচ্ছে বায়োলজি এবং ম্যাথ। তুমি কোর্স কিনতে পারো, কোনো সাইকেল কিনতে পারো, বা তোমার ইউটিউব থেকে যে কোনো বড় ভাই হোক বা যে কোনো কারো কাছ থেকে সাজেশন নিয়ে যে কোনো একটা প্লে লিস্ট সিলেক্ট করবা। প্লে লিস্ট যেটা সিলেক্ট করব ওটা শেষ করার ট্রাই করব। বারবার প্লে লিস্ট চেঞ্জ করলে আলটিমেটলি তোমার পড়াটা আগাবে না, জাস্ট সময় নষ্ট হবে। যেটা শুরু করবা ভালো লাগুক খারাপ লাগুক ওই প্লে লিস্টটা শেষ করবা। প্রত্যেকে যারা ক্লাস নেয় ট্রাই করে ভালো করেই নেওয়ার, তুমি ট্রাই করবা যেটা শুরু করো সেটাতে শেষ করবা। তো তুমি দিনের সেকেন্ড পোর্শনে করবা কি, সুন্দর মতো খাতা কলম প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা খাতা রাখবা, সুন্দর মতো নোট করবা এবং অনলাইন ক্লাস যেটা 1 থেকে 1.25 ঘন্টার মধ্যে ক্লাস, এরকম একটা প্লে লিস্ট শেষ করবা, সিলেক্ট করবা। সুন্দর মতো ম্যাথ আর বায়োলজি দুইটা সাবজেক্টের ক্লাস তুমি করলা। তাইলে হলো কি, তোমার সকালের পোর্শনে physics কেমিস্ট্রি পড়া হলো, দুপুরের পোর্শনটাতে তুমি জাস্ট ম্যাথ আর বায়োলজি ক্লাস করলা এবং নোট করলা। তোমার নোট খাতাটা এমন হতে হবে, তুমি অফলাইনে করো আর অনলাইনেই ক্লাস করো, এটা প্রত্যেকটার ক্ষেত্রেই নোট খাতাটা তোমার যা যা পড়াইছে, যা যা টিচার তোমাকে কন্টেন্ট সাপ্লাই করেছে, সেটা যাতে তোমার নোট খাতাতে থাকে, তোমাকে যাতে দ্বিতীয়বার আর এই টপিক বোঝার জন্য ক্লাস না করতে হয়, এটা মাথায় রেখে তুমি নোট খাতাটা করবা। নোট খাতা শুধু এটা না, স্যার যতটুকু ক্লাসে বললো, তুমি স্যারের ক্লাস থেকে উঠে এসে যখন বাসায় আবার পড়তে লাগবা, তোমার আরো কিছু প্রশ্ন আসবে, আরো কিছু ইনফরমেশন বই থেকে পাবা, দরকার হলে সেগুলো নোট খাতাতে অ্যাড করবা। এই জন্য তুমি বিভিন্ন কালি কলম ইউজ করতে পারো, যাতে তথ্যগুলো হাইলাইট হয়ে তোমার চোখে পড়ে। তোমার অনলাইন ক্লাস দুপুর আর বিকালের পোর্শনে ধরে নিলাম করা শেষ। এখন তুমি যদি সময় নষ্ট না করো, রাতের যে পোর্শনটা দেখো, রাতে সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত তুমি যদি চিন্তা করো, 6 ঘন্টার একটা হিউজ টাইম পাচ্ছ। এই সময়টাতে তুমি ম্যাথ প্র্যাকটিস করতে পারবা, ফিজিক্সের ম্যাথ প্র্যাকটিস করতে পারবা, মানে পড়াশোনার জন্য হিউজ টাইম আছে তুমি যদি টাইম ওয়েস্ট না করো। সেম ভাবে এটা শনিবারের রুটিন গেল। রবিবারে গিয়ে তাহলে অবভিয়াসলি তোমার সকালে অফলাইনে প্রাইভেট থাকবে ম্যাথ আর বায়োলজি। তো ম্যাথ আর বায়োলজি, সেখানে আমি বায়োলজি নিয়ে তেমন কথা বলছি না। তুমি physics কেমিস্ট্রি রুটিন যেভাবে সাজাচ্ছ সেম স্ট্র্যাটেজি ফলো করে ভাগ টাগ দিয়ে তুমি বুঝতে পারবে এক মাসে তোমার কয়টা অধ্যায় শেষ করতে হবে, কিভাবে শেষ করতে হবে। তুমি ম্যাথ আর বায়োলজি সকালে পড়ে আসবা, সকালে খাবার দাবার খাবার রেস্ট নেবা, ম্যাথ আর বায়োলজি প্রাইভেটে যেটা পড়ালো সেটা সকালের পোর্শনে, দিনের প্রথম পোর্শনে তুমি শেষ করে ফেলো। সেম ভাবে তুমি physics, তোমাকে অফলাইনে টিচার একটা মানে চ্যাপ্টার স্টার্ট করছে, বিগত যে চ্যাপ্টারগুলো স্যার পড়াইছে বাট তোমার পড়া হয়নি, তুমি সেখান থেকে একটা অধ্যায় পিক করবা। ধরে নিলাম তুমি কিচ্ছু পড়ো নাই, তোমার ভেক্টরই পিক করতে হবে, বেসিক চ্যাপ্টার ভেক্টর পিক করে একটা প্লে লিস্ট নিলা, নিয়ে ওইটা ক্লাস করলা, সুন্দর মতো নোট করলা। তোমার এখন কাজ হবে এই যে নোট করতেছো, নোট খাতাটা অফলাইন ক্লাস শেষেও এবং অনলাইন ক্লাস শেষেও তোমাকে দিনের কাজ দিনেই করতে হবে। সেই নোট খাতাটা তোমাকে নিজে নিজে পড়বা, যে ম্যাথগুলো করেছে নিজে দেখবা, তারপর ম্যাথটা ঢেকে রেখে নিজে নিজে প্র্যাকটিস করবা।
আর নিয়ম হচ্ছে একটা ক্লাস মানে একটা চ্যাপ্টার শুরু হওয়ার 2 থেকে 3টা ক্লাস যাওয়ার পর নিজে বই খুলবা, বোর্ড বইয়ে তোমার যেই চ্যাপ্টারই পড়াক অসংখ্য বোর্ড কোশ্চেন আছে। অনুশীলনের শেষে এভারেজে 25 থেকে 30টা কোশ্চেন থাকে যেগুলো বিভিন্ন অ্যাডমিশন টেস্টে আসে, সেই কোশ্চেনগুলো প্র্যাকটিস করা। এটা তোমাকে মানে তাহলে হবে কি, স্যার পড়াচ্ছে, স্যার তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করানোর জন্য, ভাইয়া তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করানোর জন্য মাদার যে কোশ্চেনগুলো হয় সেগুলো করাচ্ছে, পাশাপাশি তুমি যখন নিজেই এফোর্ট দিয়ে কোশ্চেন করতেছো, সলভ করতেছো, তোমার কনসেপ্টটাও ক্লিয়ার হচ্ছে, প্লাস তোমার প্র্যাকটিস হচ্ছে। তো এখন এর পরের স্টেপে আসি হচ্ছে যারা টোটালি অনলাইন স্টুডেন্ট, যাদের অফলাইন স্টুডেন্টের কথা বললাম যেটা, অনলাইন স্টুডেন্টও সেম, জাস্ট তোমার এখানে অফলাইন টিচারের জায়গায় তোমার এক অনলাইন টিচার, মানে অনলাইন তুমি কোনো কোর্স থেকে করতেছো বা কোনো সাইকেল থেকে করতেছো বা ফ্রি রিসোর্স হিসেবে ইউটিউবের কোনো প্লে লিস্ট সিলেক্ট করেছো। তুমি সেম ভাবে তুমি হচ্ছে একসাথে দুইটা অধ্যায় স্টার্ট করার বদলে physics তুমি টানা 12 দিনে 12টা ক্লাস করে শেষ করতে পারবা। সকালের পোর্শনে তোমার প্লে লিস্ট সিলেক্ট করা থাকবে, অধ্যায় সিলেক্ট করা থাকবে। সকালে ঘুম থেকে উঠে সুন্দর মতো দুইটা ক্লাস শুরু করবে, একটা physics আর একটা কেমিস্ট্রি। তাইলে হবে কি, তুমি physics এর মনে করো ভেক্টর শুরু করছো, টানা 12 দিনে 12টা ক্লাস করে তুমি হয়তো ভেক্টর শেষ করলা। তাইলে তোমাকে হচ্ছে একসাথে দুইটা অধ্যায় রানিং পড়তে হচ্ছে না, তুমি 12টা অধ্যায় 12টা ক্লাস শেষ করার পর 13তম দিন থেকে তুমি আরেকটা অধ্যায় স্টার্ট করলে, এইভাবে এক এক করে তুমি শেষ করতে পারো। সেম ভাবে বাদ বাকি সাবজেক্টগুলোর জন্য তুমি সেম কাজ করতে পারো। কেমিস্ট্রির জন্য যেটা হবে, কেমিস্ট্রি একটা অধ্যায় অনেক বড় হয়, একটা অধ্যায় শেষ করতে হিউজ টাইম লাগে, অনেক কয়েকটা টপিক থাকে। তুমি স্যারের অফলাইনে স্যারের সাথে আগাবা, এবং স্যার যেহেতু আগে পড়াইছে, তুমি পড়ো নাই বাট স্যার পড়াইছে, এরকম যে কোনো একটা অধ্যায় শুরু করলে তোমার এক মাসে হয়তো স্যার তোমাকে অফলাইনে একটা অধ্যায়ের অর্ধেকটা পড়াইতে পারবেন। তুমি অন্য আরেকটা চ্যাপ্টারের অর্ধেকটা পড়াইলে তাহলে দুইটা চ্যাপ্টারের অর্ধেক অর্ধেক তোমার এক মাসে শেষ হলো। তাহলে দ্বিতীয় মাসে তুমি বাদ বাকিটুকু নিজে নিজে চেষ্টা করে যে চ্যাপ্টার শুরু করছো সেটার অর্ধেক শেষ করবে, আর প্লাস স্যার তোমাকে যে চ্যাপ্টার শুরু করেছে সেই চ্যাপ্টারের অর্ধেক। তাহলে 2 মাসে আলটিমেটলি তোমার দুইটা চ্যাপ্টারই শেষ হলো, মানে একসাথে দুইটা অধ্যায় আগানোর কথা বললাম। তো তুমি তোমার যেভাবে কমফোর্ট হয় তুমি এভাবে আগাইতে পারো।
এখন আমাদের নেক্সট টপিক হচ্ছে একটা অধ্যায় কীভাবে পড়া উচিত। তো এটা আমি physics এর উদাহরণ দিয়ে বলতেছি। আসলে physics, কেমিস্ট্রি, ম্যাথের কিছু কমন জিনিস আছে, সেগুলো নিয়েও বলবো অন্য কোনো ভিডিওতে। আপাতত আমি physics নিয়ে বলি। তো তুমি একটা অধ্যায় তোমাকে অফলাইনে স্যার করাচ্ছে বা অনলাইনে ভাইয়া করাচ্ছে, তো একটা করে কনসেপ্ট পড়ায়, কনসেপ্ট রিলেটেড স্যার বা ভাইয়া যে নিয়েই হোক কিছু কোশ্চেন করায়।
এই কোশ্চেনগুলো হয় মাদার কোশ্চেন টাইপের, অর্থাৎ তোমার কোশ্চেন করলে মোটামুটি ওই কনসেপ্টটা কাভার আপ হয়। এখন কথা হচ্ছে একটা কোশ্চেন বা দুইটা কোশ্চেন প্র্যাকটিস করা কি যথেষ্ট? অনেকের ক্ষেত্রে হয়তো যথেষ্ট, বাট বেশিরভাগ এভারেজ স্টুডেন্টের ক্ষেত্রে, মানে বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে একটা বা দুটা কোশ্চেন করে একটা পুরো কনসেপ্ট মাথার মধ্যে গেঁথে নেওয়া খুব বেশি সোজা প্রসেস না। তো তোমার কি করা উচিত, ওই কনসেপ্টের উপর আরও একাধিক কোশ্চেন ট্রাই করা উচিত, নিজে নিজে করা উচিত। তুমি যখন একটা নতুন জিনিস শিখতেছো, ওই নতুন জিনিসটাতে যত বেশি সময় দিবা তুমি তত ভালো করে জিনিসটা তোমার মধ্যে ধারণ করতে পারবা। খুবই সিম্পল লজিক, তাই না এটা? তো এই কারণে তুমি কি করবা, তোমার একটা অধ্যায় যখন ক্লাসে শুরু হবে, অনলাইন কোর্সে শুরু হবে, এক থেকে দুইটা ক্লাস যাওয়ার পর নিজে তুমি তোমার বইটা, বোর্ড বইটা বের করবা। বোর্ড বই বের করে তোমার যেই হচ্ছে কনসেপ্ট পড়ানো হচ্ছে সেই কনসেপ্টের উদাহরণে দেখবা যে ইসাক স্যার হোক, শাহজাহান তপন স্যার হোক, উদাহরণে কিছু ম্যাথ দেওয়া থাকে। সেই ম্যাথগুলা তোমার যে কয়টা কনসেপ্ট পড়া হয়েছে সেই কনসেপ্টের উপর যে কয়টা ম্যাথ আছে তুমি নিজে নিজে করবা। ওখানে হয়তো উত্তর সলিউশন করে দেওয়া থাকতে পারে বোর্ড কোশ্চেনগুলো, তুমি ট্রাই করবা কোশ্চেন ঢেকে রেখে নিজে সম্পূর্ণ ম্যাথ করে তারপর উত্তর মেলানো। উত্তর যদি মেলে তাহলে তো খুবই ভালো, তাহলে তোমার প্রসেস ঠিক আছে বা তোমার কনসেপ্টে সমস্যা নেই। আর উত্তর যদি না মেলে, তুমি কোন স্টেপে ভুল করলা, কি রকম ভুল করলা, সেগুলো ভালোভাবে দেখবা। বিভিন্ন ধরনের ভুল হইতে পারে, দেখা যায় যে তোমার কনসেপ্টের কোথাও একটা ধরতে সমস্যা হচ্ছে, বা তুমি প্রশ্নটা পড়ে বুঝছো একটা, কিন্তু প্রশ্নটা বাস্তবে চাইছে আর একটা। আবার এইরকম অনেক সময় হয় তুমি কনসেপ্ট ক্লিয়ার আছে বাট সিলি মিস্টেক, যেরকম ব্যাস দেওয়া আছে তুমি ব্যাসার্ধ ধরে ম্যাথটা করে ফেলছো, এরকম সিলি মিস্টেক যাদের যায় তারা, তুমি যদি দেখো তোমার একটা সিলি মিস্টেক গেছে, তো পরের ম্যাথে আরও বেশি সচেতনভাবে পড়বা। এছাড়া এছাড়া তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে একটা অধ্যায় যখন স্যার একটা বা দুইটা ক্লাস করায় ফেলছে, বোর্ড কোশ্চেন তো উদাহরণগুলো করবাই, বোর্ড বইয়ের যে অনুশীলনের কোশ্চেন দেওয়া থাকে 25 থেকে 30টা, আমার জানা মতে এভারেজে 25 থেকে 30টা অনুশীলনীতে কোশ্চেন দেওয়া থাকে। একবারে শেষের দিকে বিভিন্ন বোর্ডে আসা বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে আসা ভর্তি পরীক্ষায় কোশ্চেনগুলো দেওয়া থাকে। তুমি কোশ্চেনগুলো নিজে নিজে ট্রাই করবে, তোমার প্রত্যেক দিন তো একটা বা দুইটা করে কনসেপ্ট পড়ানো হবে, তো কনসেপ্টের সাথে রিলেটেডগুলো ট্রাই করবা। ট্রাই করতে যায় হচ্ছে কিছু কয়েকটা পারবা, কয়েকটা পারবা না, যেগুলো পারবা না কেন পারতেছো না, কোথায় বোঝার খামতি আছে, তুমি সেটা নিজে নিজেই চেষ্টা করবে সমাধান করার। অফলাইন টিচার হলে তো তুমি সামনাসামনি কথা বলে সলভ করতে পারবা, আর অফলাইনে টিচার না থাকলে তুমি যে অনলাইন ভিত্তিক পড়াশোনা করো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার কোনো যদি স্টাডি গ্রুপ থাকে, তোমার ফ্রেন্ডদের কাছ থেকে সলভ করে নিলা, বা ডাউট সলভিং ফিচার অনেক হচ্ছে প্ল্যাটফর্মে এখন দিয়ে থাকে, সেখান থেকে ডাউট সলভ করে নিবা। এইভাবে পড়াশোনা করলে হবে কি, তুমি ক্লাসে পড়তেছো, ক্লাসের ম্যাথ প্র্যাকটিস করতেছো, প্লাস তুমি নিজে নিজে ট্রাই করতেছো। নিজে নিজে ট্রাই করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজে নিজে ট্রাই করলে অধ্যায়টা অনেক ভালোভাবে তুমি আয়ত্ত করতে পারবা। এটা গেল ফিজিক্সের কথা।
তারপর এখন কথা হচ্ছে দিনে কয় ঘন্টা পড়া লাগবে। আমি যতগুলা কথা বললাম সবগুলো তুমি যদি মেনে চলতে যাও না, তোমার দিনে কয় ঘন্টা পড়া লাগবে এটা মাথায় রাখতেই হবে না। তোর দিনে পড়তে গেলে, এই নিয়ম মেনে পড়তে গেলে মানে 12 থেকে 13 ঘন্টা প্লাস অলরেডি এমনি পড়াশোনা হয়ে যাবে। তো দিনে কয় ঘন্টা পড়া লাগবে এটা ম্যান্ডেটরি না, এটা এক একজনের জন্য এক এক রকম হতে পারে। তোমায় কি কি পড়তে হবে, কি কি জিনিস কাভার আপ করতে হবে, এটা হচ্ছে তোমার প্রধান প্রধান লক্ষ্য, প্রধান চিন্তা। কারণ এই জিনিস কাভার আপ করতে গিয়ে তোমাকে এখন যতক্ষণ পড়া লাগবে তোমার ততক্ষণ পড়তে হবে। কারোর জন্য 10 ঘন্টা পড়ে হবে, কারোর জন্য 5-6 ঘন্টা পড়ে হবে, কারোর জন্য 13-14 ঘন্টা লাগবে। 13-14 ঘন্টায় লাগা স্বাভাবিক, কারণ তুমি দিনে 3 থেকে 4 ঘন্টা দেখা যাচ্ছে ক্লাস করতে তোমার যাবে। আর তুমি যদি অফলাইনে যাওয়া আসা করো তাহলে তো ওখানে এক আধ ঘন্টা যাওয়া আসাতে চলে যায়, সেটা এলাকা ভিত্তিতে আরো বেশি কম বেশি হতে পারে। আর হচ্ছে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমার 5-6 ঘন্টা দিনের অলরেডি ক্লাসে যাচ্ছে। তারপর তো তোমাকে 4টা সাবজেক্ট আছে, আমি যেহেতু বললাম 4টা সাবজেক্ট অল্প অল্প করে আগাইতে হবে তোমাকে। 4টা সাবজেক্টের পড়া পড়তে গেলে তোমাকে অলরেডি 10-12 ঘন্টা প্লাস পড়াশোনা হওয়া খুবই নর্মাল এবং তোমাকে করতে হবে, যেহেতু তুমি এতদিন পড়ে আসো নাই, তোমার কন্ডিশন হচ্ছে তুমি এতদিন কিচ্ছু পড়ো নাই, তাহলে এখন তো পড়তে হবে, তাই না? ওই যে বলে সময় এক ফোর অসময় 10 ফোর, সেটা তো মেনটেন করতে হবে, তাই না? এখন কাহিনী হচ্ছে কলেজের পরীক্ষা চলে আসলে কি করব। তো কলেজের পরীক্ষা চলে আসলে কি করব এটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও বানানোর ইচ্ছা আছে। তোমরা যদি এই ভিডিওটা চাও, এই টপিকে মানে এই প্রশ্নের উত্তরে একটা শর্ট ভিডিও ডিটেলসে বানানোর ইচ্ছা আছে, তোমরা জাস্ট কমেন্টে আমাকে জানিও। তো আমি যদি এক লাইনে বলতে চাই, কলেজের পরীক্ষার সময় আসলে পড়াশোনা স্টপ করে দিও না। যারা অফলাইনে পড়ো অফলাইনে যাবা, ক্লাস করবা, নোট করবা। আর তোমার যে পরীক্ষা থাকবে, পরীক্ষার আগে যে ছুটি থাকবে সেই ছুটিতে তুমি যেগুলো কভার করছো, যেগুলো তোমার পরীক্ষার সিলেবাসের সাথে কমন অধ্যায় আছে, যেমন ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, ধরে নিলাম তোমার পরীক্ষার সিলেবাসের সাথে কমন দুইটা অধ্যায় আছে, তোমার পরীক্ষার জন্য পড়তে হবে, তুমি কিছুদিন আগেই অধ্যায়গুলো শেষ করে আসছো। পরীক্ষার মধ্যে পরীক্ষাকে সামনে রেখে ওই দুটো অধ্যায় তুমি রিভাইজ দিবা। তুমি হয়তো বাদ বাকি অধ্যায়গুলো আর পড়তে পারলে না, তোমার পরীক্ষায় এখন অ্যাটেন্ড করতে হবে। তো পরীক্ষার সময়টা নষ্ট না করে আমি বলবো যে এক কথায় পরীক্ষার সময় যেগুলো তোমার পড়া অধ্যায় আছে সেগুলো রিভাইজ দাও, তাইলে টাইমটা নষ্ট হবে না, টাইমটা ইউটিলাইজ হবে। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। আমি কমেন্টে একটা লিঙ্ক দিচ্ছি, তোমাদের একটা খসড়া স্টাডি প্ল্যানার দিচ্ছি, এটা সবার জন্য ম্যাচ করবে না, তোমরা এটা তোমাদের প্রয়োজন মতো মডিফাই করে নাও। আমি জাস্ট তোমাদের একটা জেনারেলাইজ স্টাডি প্ল্যানার দিলাম, তোমরা এটা তোমাদের প্রয়োজন মতো মডিফাই করে নাও, এক একজনের জন্য এক এক রকম হবে। আর যদি কারো এটা অনুসরণ করেই পড়তে ইচ্ছা করে তুমি পড়তে পারো, অসুবিধা নেই।